দু হাজার চব্বিশ সালের আঠেরোই সেপ্টেম্বর বুধবার হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত এবং বাংলাদেশে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ এবং এই গ্রহণ দৃশ্যমান হবে দুবাই, আরব আরব আমিরাত, বাই বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, আমেরিকা, কানাডা, ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা, আফ্রিকা মহাদেশে, রাশিয়ার কিছু অঞ্চলে এবং ভারত মহাসাগরের পশ্চিমভাগে আটলান্টিক মহাসাগরে। এই চন্দ্রগ্রহণের গ্রাসমান জিরো পয়েন্ট জিরো নাইন, গ্রহণ স্মৃতিকাল এক ঘন্টা পাঁচ মিনিট, উপচ্ছায়া স্মৃতিকাল চার ঘন্টা দশ মিনিট, উপচ্ছায়া গ্রাস গ্রাসমান এক দশমিক জিরো তিন। দুবাই, আরব আমিরাত, ওমান দৃশ্যমান গ্রহণ শুরু সকাল ছটা বারো মিনিটে এবং গ্রহণ সমাপ্তি সাতটা সতেরো মিনিটে। দুবাই, আরব আমিরাত এবং ওমান দৃশ্যমান গ্রহণ শুরু ছটা বারো এম, অর্থাৎ সকালবেলায়, সমাপ্তি হচ্ছে সাতটা সতেরো এম। তো সকালবেলায় উপচ্ছায়া স্পর্শ চারটে ভোর চারটে উনচল্লিশ মিনিটে এবং উপচ্ছায়া মোক্ষ আটটা উনপঞ্চাশ মিনিট সকাল। এবং বাহরাইন, কুয়েত, কাতার দৃশ্যমান গ্রহণ শুরু পাঁচটা বারো এম মানে ভোরবেলা এবং সমাপ্তি হচ্ছে গ্রহণ সকাল ছটা সতেরো এম। উপচ্ছায়া স্পর্শ তিনটে উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ সকাল সাতটা উনপঞ্চাশ এম। সৌদি আরব দৃশ্যমান গ্রহণ শুরু পাঁচটা বারো এম, গ্রহণ সমাপ্তি ছটা সতেরো এম, উপচ্ছায়া স্পর্শ তিনটে উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ সাতটা উনপঞ্চাশ এম। লন্ডন, পর্তুগাল দৃশ্যমান গ্রহণ শুরু তিনটে বারো এম, গ্রহণ সমাপ্তি চারটে সতেরো এম, উপচ্ছায়া স্পর্শ একটা উনপঞ্ উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ পাঁচটা উনপঞ্চাশ M. Italy, France, Spain, Germany, Poland দৃশ্যমান গ্রহণ শুরু চারটে বারো এম, গ্রহণ সমাপ্তি পাঁচটা সতেরো এম, উপচ্ছায়া স্পর্শ দুটো উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ ছটা উনপঞ্চাশ এম। রাশিয়া দৃশ্যমান গ্রহণ শুরু পাঁচটা বারো এম, গ্রহণ সমাপ্তি ছটা সতেরো এম, উপচ্ছায়া স্পর্শ তিনটে উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ সাতটা উনপঞ্চাশ এম। সাউথ আফ্রিকা দৃশ্যমান গ্রহণ শুরু চারটে বারো এম, গ্রহণ সমাপ্তি পাঁচটা সতেরো এম, উপচ্ছায়া স্পর্শ দুটো উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ ছটা উনচল্লিশ উনপঞ্চাশ এম। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র দৃশ্যমান গ্রহণ শুরু সাত সতেরোই সেপ্টেম্বর দশটা বারো এম, গ্রহণ সমাপ্তি সতেরোই সেপ্টেম্বর এগারোটা এগারোটা সতেরো পিএম, উপচ্ছায়া স্পর্শ সতেরোই সেপ্টেম্বর আটটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ বারোটা উনপঞ্চাশ এম।
ডালাস টেক্স টেক্সাস যুক্তরাষ্ট্র দৃশ্যমান গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর নটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি সতেরোই সেপ্টেম্বর দশটা সতেরো পিএম। উপচ্ছায়া পশ্য সতেরোই সেপ্টেম্বর সাতটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ সতেরোই সেপ্টেম্বর এগারোটা উনপঞ্চাশ পিএম। ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্র দৃশ্যমান গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর সাতটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি সতেরোই সেপ্টেম্বর আটটা সতেরো পিএম। উপচ্ছায়া মোক্ষ সতেরোই সেপ্টেম্বর পাঁচটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ সতেরোই সেপ্টেম্বর নটা উনপঞ্চাশ পিএম। মন্টলিয়ান মন্ট্রিয়াল কানাডা দৃশ্যমান গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর দশটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি সতেরোই সেপ্টেম্বর এগারোটা সতেরো পিএম। উপচ্ছায়া পশ্য সতেরোই সেপ্টেম্বর আটটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ বারোটা উনপঞ্চাশ পিএম। ব্রিটিশ কলাম্বিয়া কানাডা দৃশ্যমান গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর সাতটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি সতেরোই সেপ্টেম্বর আটটা সতেরো পিএম। উপচ্ছায়া পশ্য সতেরোই সেপ্টেম্বর পাঁচটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ সতেরোই সেপ্টেম্বর নটা উনপঞ্চাশ পিএম। মেক্সিকো দৃশ্যমান গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর আটটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি সতেরোই সেপ্টেম্বর নটা সতেরো পিএম। উপচ্ছায়া পশ্য সতেরোই সেপ্টেম্বর ছটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ সতেরোই সেপ্টেম্বর দশটা উনপঞ্চাশ পিএম। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি চিলি দৃশ্যমান গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর এগারোটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি বারোটা সতেরো পিএম। উপচ্ছায়া পশ্য সতেরোই সেপ্টেম্বর নটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ একটা উনপঞ্চাশ পিএম। পেরু কলম্বিয়া দৃশ্যমান গ্রহণ শুরু সতেরোই সেপ্টেম্বর নটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি সতেরোই সেপ্টেম্বর দশটা সতেরো পিএম। উপচ্ছায়া পশ্য সতেরোই সেপ্টেম্বর সাতটা উনচল্লিশ পিএম, উপচ্ছায়া মোক্ষ সতেরোই সেপ্টেম্বর এগারোটা উনপঞ্চাশ পিএম। এবং ভারতে অদৃশ্য গ্রহণ শুরু সাতটা বিয়াল্লিশ এম সকালবেলায়, গ্রহণ সমাপ্তি আটটা সাতচল্লিশ এম। এবং ভারতে অদৃশ্য গ্রহণ শুরু সাতটা বিয়াল্লিশ ইয়ে এবং উপছায়া পশ্য ছটা নয় এম, উপছায়া মোক্ষ দশটা উনিশ এম। বাংলাদেশে অদৃশ্য গ্রহণ শুরু আটটা বারো এম, গ্রহণ সমাপ্তি নটা সতেরো এম, উপছায়া পশ্য ছটা উনচল্লিশ এম, উপছায়া মোক্ষ দশটা উনপঞ্চাশ এম। নেপালে অদৃশ্য গ্রহণ শুরু সাতটা সাতান্ন এম, গ্রহণ সমাপ্তি নটা দুই এম, উপছায়া পশ্য ছটা চব্বিশ এম, উপছায়া মোক্ষ দশটা চৌত্রিশ এম। মালয়েশিয়া সিঙ্গাপুরে অদৃশ্য গ্রহণ শুরু দশটা বারো এম, গ্রহণ সমাপ্তি এগারোটা সতেরো এম, উপছায়া পশ্য আটটা উনচল্লিশ এম, উপছায়া মোক্ষ বারোটা উনপঞ্চাশ পিএম। অস্ট্রেলিয়া অদৃশ্য গ্রহণ শুরু বারোটা বারো পিএম, গ্রহণ সমাপ্তি একটা সতেরো পিএম, উপচ্ছায়া স্পর্শ দশটা উনচল্লিশ পিএম এম, উপচ্ছায়া মোক্ষ দুটো উনপঞ্চাশ পিএম। জাপান, দক্ষিণ কোরিয়া অদৃশ্য, গ্রহণ শুরু এগারোটা বারো এম, গ্রহণ সমাপ্তি বারোটা সতেরো পিএম, উপচ্ছায়া স্পর্শ নটা উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ একটা উনপঞ্চাশ পিএম। চীন অদৃশ্য, গ্রহণ শুরু দশটা বারো এম, গ্রহণ সমাপ্তি এগারোটা সতেরো এম, উপচ্ছায়া স্পর্শ আটটা উনচল্লিশ এম, উপচ্ছায়া মোক্ষ বারোটা উনপঞ্চাশ পিএম। অনেকেরই মন্তব্য হচ্ছে যে চন্দ্রগ্রহণ রাতের বেলা হয়, তাহলে কেন ভারত বাংলাদেশে এটি দিনে কেন? এটার এক একটাই উত্তর হচ্ছে যে চন্দ্রগ্রহণের মূল মানে চন্দ্রগ্রহণের মূল যে ইয়ে হচ্ছে, অনেকেরই মন্তব্য হচ্ছে চন্দ্রগ্রহণ যে রাত্রেবেলায় হয়। তো মূল ব্যাপারটা হচ্ছে কেন্দ্র আমেরিকা, কানাডা, আফ্রিকা, আমেরিকা, তাই আমেরিকা এবং কানাডা ইউরোপের সময় অনুযায়ী রাতের বেলাতেই কিন্তু চন্দ্রগ্রহণটা হচ্ছে। যখন আমেরিকায় কানাডায় রাত, তখন কিন্তু ভারতে দিন, তাই ভারতের সময় অনুযায়ী সেটি দিন হয়ে যায়। এবং পরবর্তী চন্দ্রগ্রহণ হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে। গ্রহণের সময় এগুলি নিষেধ নিষেধ করা মানে নিষেধ কী কী নিষেধ সেটা হচ্ছে গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো এগুলো করবেন না। এবং দাঁত ব্রাশ করা, পরনিন্দা পরচর্চা করা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে এবং জড়িত থাকা নিষেধ। গর্ভবতী মাইলে মেয়েদের কিন্তু মহিলাদের অনেক নিষেধ আছে, সেগুলো হচ্ছে বাইরে বের হওয়া যাবে না, সূর্য বা চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া নিষেধ। খারাপ কোনো রকম বিষয় চিন্তাভাবনা করা যাবে না। গর্ভবতী মায়েরা হাত এবং পায়ের আঙুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমোতে পারবেন না। গ্রহণের সময় অধিক কী কী করবেন? অধিক হরিনাম জপ করবেন, কীর্তন করবেন, শাস্ত্রপাঠ আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ করবেন এবং কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলে হাতের আঙুল সোজা রাখতে, মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণের কথা শ্রবণ করবেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকালের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর মানে শেষের দিকে স্নান করবেন, শূদ্র ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলো ধুয়ে রান্না করতে হবে। গ্রহণকালে ভগবানের সেবা পুজো আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজা আদি যথারীতি চলবে। গ্রহণের সময় ভগবানের শ্রীবিগ্রহ ঢেকে রাখতে হয়, এটা কিন্তু ভুল কথা একদমই। এবং এটা তো ভারতে অদৃশ্য, এই সময় পুজো করলে কোনো রকম অসুবিধা হবে না। ভারত, বাংলাদেশ প্রভৃতি যে সকল স্থানে এই চন্দ্রগ্রহণ অদৃশ্য, তাদের এই নিয়মাবলী পালন করা বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে চন্দ্রগ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই এক ঘন্টা অদৃশ্য জায়গায় এক ঘন্টা এবং দৃশ্যমান জায়গায় চার ঘন্টা কিন্তু নিয়ম পালন করতেই হবে, যাতে গ্রহণে নির্গত ক্ষতিকারক রশ্মির প্রভাবে যেন সন্তানের কোনো রকম ক্ষতি না হয়। গ্রহণের নিয়মাবলী কিন্তু কুসংস্কার নয়।
এটি শাস্ত্র এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত, তাই আজে বাজে মন্তব্য না করে ব্যক্তিহীনতার পরিচয় দেবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকবেন, বেশি বেশি করে হরিনাম জপ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।